আসসালামু আলাইকুম, Sazib vlogger bd-তে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি শেখ সজীব। তো ভিউয়ার্স, আমি গত এক বছর আগে একটি ভিডিও দিয়েছিলাম এই পাকা তালের, অর্থাৎ তালের বীজের, দেখতে পাচ্ছেন আপনারা। তো এক বছর পর তো এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে, আপনারা অনেকে আমাকে ফোন করেছেন, কমেন্ট করেছেন যে আমি গত বছরে যে তালের বীজ রোপণ করেছিলাম সেই বীজে থেকে চারা হয়েছে কিনা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গত এক বছর আগে বুনেছি এই বীজ, তালের বীজ দেখতে পাচ্ছেন হয়েছে। আমি পাকা তালটি বাজার থেকে সংগ্রহ করেছি। আল্লাহ পাক যদি চাহে তো আমার নসিবে যদি থাকে তাহলে এই গাছে একদিন তাল ধরবে। যদি হায়াতে বেঁচে থাকি আপনাদেরকে অবশ্যই দেখাবো, দেখানোর চেষ্টা করব। দেখুন ভিউয়ার্স, আসুন, এগুলো লাইন ধরে বুনেছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার তালের চারাগুলো হয়েছে। দেখুন দেখুন, আসলে ভিউয়ার্স, আমি বেঁচে থাকি আর নাই থাকি, আপনারা থাকবেন, আমার ছেলে মেয়ে আত্মীয় স্বজন যারা আছে তারা থাকবে। এই গাছে যদি ফল ধরে তারা খাবে, পথিক যারা হেঁটে যাবে এখান দিয়ে গাছে থেকে পাকা তাল পড়বে তারা খাবে। আমি কিন্তু সদগায়ে জারিয়া এই হিসাবে এটাকে রোপণ করেছি। আমি বা আমরা আমার ফ্যামিলির লোক তো খাবেই, বাইরের লোকও যাতে খেতে পারে, গাছটি যেন ভালো মতো হয়, আপনারা সে দোয়া করবেন। আর দেখুন এখানে কাঠ গাছ আছে, এগুলো একটু পটলে আমি কেটে দেবো যাতে আমার তাল গাছগুলো সুন্দর হয় এবং ভালো হয়। দেখুন এই পুরো লাইনটা একটু দেখাই, আসুন, দেখতেই পাচ্ছেন লাইনটা, দেখুন কত সুন্দর তাল গাছের চারা হয়েছে ভিউয়ার্স এই বীজে থেকে, দেখতেই পাচ্ছেন। আর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমি এখন যেহেতু এই তালটি আমি বাজার থেকে ক্রয় করে এনেছি, পাকা তালটি, এটি কিন্তু বাজার থেকে পাকা, একদম পাকা তাল, সেই সুঘ্রাণ। এটি যে আমি ক্রয় করেছি আরও 4-5 দিন আগে, আমি 5 দিন আগে কিনে এটা রেখে দিয়েছি এই জন্যই যাতে তালটা ভালো মতো পাকে বা মজে। আমাদের আঞ্চলিক ভাষায় বলে যে তালটা পেকে মজে গেছে। এটাকে আমি 5 দিন যাবত মজিয়েছি যাতে এটা রোপণ করার পর এটার চারার বীজটা সঠিকভাবে অঙ্কুরিত হয়, গজায়, এরকম সুন্দর তালের চারা গজায়। কেমন ভিউয়ার্স? আর হ্যাঁ, আসলে এরকম চারা বোনা বা বীজ রোপণ করা আমি মনে করি এটা অত্যন্ত সওয়াবের কাজ এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পাওয়া যায়। যেমন ঝড় বৃষ্টি হলে আকাশে যে বিদ্যুৎ চমকায়, আমাদের আঞ্চলিক ভাষায় ঠাটা বলে, তো ওটা যাতে মানুষের মাথায় না পড়ে, এই গাছের উপর যাতে পড়ে, অন্তত মানুষের যাতে প্রাণ বেঁচে যায়, আমি সেই হিসাবে হলো এগুলো রোপণ করেছি। আরো অনেক আল্লাহ করিম, মনের খবর নিয়াতের খবর আর কেউ না জানলেও আল্লাহ জানে, আমি এতটুকুই বলি। তো ও আর একটি কথা ভিউয়ার্স, এটা যে আমি রোপণ করেছি, আপনারা যে রোপণ করবেন না বিষয়টা কিন্তু এমন না, আপনারাও রোপণ করবেন যাতে আপনার আমার সাথে যাতে আরো ভালোভাবে আপনারা রোপণ করতে পারেন। তো সেই হিসেবে বা সেই জন্য আমি আমার এই তালের ভিডিও থেকে আমি অন্য কোন আমি জায়গা জমি এসব নিয়ে ভিডিও করি, তো ওই সমস্ত ভিডিওতে এরকম কোনো অপশন রাখিনি বা দেইনি, যেটা এই ভিডিওতে দিয়েছি আপনাদের জন্য, যাতে আপনারা আগ্রহী হন আমার মতো তালের চারা বা তালের বীজ রোপণ করার জন্য, সেটা হচ্ছে এই আমার এই অতীতে এক বছর আগে যে ভিডিওটি ছেড়েছি তালের ভিডিও, সেই ভিডিওতে আমি কিভাবে বলেছি তালের চারা মানে তালের বীজ কিভাবে রোপণ করলে ভালোভাবে গজায়, এই বিষয়ে, এই তালের ভিডিওর বিষয়ে আপনারা যারা আমাকে কমেন্ট করে জানাবেন, যার কমেন্ট সঠিক এবং সুন্দর ভালো হবে তাদের মাঝখান থেকে যারা বিজয়ী হবে লটারির মাধ্যমে তাদেরকে আমি অবশ্যই পুরস্কার ঘোষণা করব, মানে পুরস্কার দেবো সরাসরি হ্যান্ড ক্যাশ। হ্যান্ড ক্যাশ বলতে আপনাদের বিকাশ নাম্বারটা অবশ্যই কমেন্টে দিয়ে দিবেন। যারা বিজয়ী হবে তাদেরকে আমি আমার এই চ্যানেলের পক্ষ থেকে সামান্য কিছু পুরস্কার দেবো, একদম মোবাইলে অবশ্যই বিকাশ নাম্বার লিখে দিবেন। কেমন ভিউয়ার্স? তো আসুন, যেহেতু আমার হাতেই এই পাকা তালটি আছে, তো এটা আমি এখন রোপণ করব, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে রোপণ করছি। আসুন ভিউয়ার্স, ওই এক লাইন বুনেছি, আপনাদেরকে দেখেছি। দেখুন এই পাশে কিন্তু আরো বুনেছি, রোপণ করেছি। এই দেখুন এখানে একটি রোপণ করেছিলাম, গত বছর এত বড় হয়েছে দেখতে পাচ্ছেন, একই সাথে রোপণ করা এগুলো সব। অবশ্য উপরে সেকা, আমি এগুলো আর একটু বড় হলে উপরে সব গাছ কেটে দেবো। দেখুন একটি রোপণ করেছি, তারপরে দেখতে পাচ্ছেন সব রাস্তার ধারে বুনেছি। দেখুন একটি বুনেছি, তারপর এই সাইডে দেখান, দেখুন ভিউয়ার্স এখানে পাশাপাশি দুটো রোপণ করেছি। এই পাশে কিন্তু আমি সাজনা গাছ রোপণ করেছি। এই তাল গাছের চারা যখন একটু বড় হবে তখন আমি এই সাজনা গাছ কেটে দেবো, যাতে আমার তাল গাছের যে চারা এগুলো আরো সুন্দর হয়, বড় হয়। কেমন ভিউয়ার্স? এই সাইডে আরো আছে, আসুন দেখতেই পাচ্ছেন কত সুন্দর গজিয়েছে। এই পাশটা দেখুন, দেখুন ভিউয়ার্স কত সুন্দর হয়েছে তালের চারা। এই পাশে আরেকটি, একটি বুনিনি, জোড়া ধরে বুনেছি, দেখুন এটাও কত সুন্দর। তো এখন আসুন যে পাকা তালটি আমি বাজার হতে ক্রয় করেছি সেটা রোপণ করবো, আপনাদেরকে দেখাচ্ছি, আসুন আমার সাথে। তো ভিউয়ার্স আমি কিন্তু এই তালের বীজটি যেখানে রোপণ করব সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে চলে এসেছি। এটা কিন্তু আমাদেরই বাগান, দেখুন কত বড় আম গাছ, এটা আমার আব্বু বুনেছিল, এত বড় সুবিশাল আম গাছ। আর এখন আমি তাল গাছ বুনছি, ভবিষ্যতে আমার ছেলে মেয়ে দেখাবে যে এটা আমার আব্বু বুনেছে। কেমন ভিউয়ার্স? তো আসলে দেখুন, আমি তো দুদিন পরে আজ আছি কাল নেই থাকবো না, সবাইকে একদিন চলে যেতে হবে, কিন্তু এই দুটো কিন্তু আবার ভাগি না। দেখুন এদেরকে দিয়ে এই তাল গাছ আমি রোপণ করাবো, যাতে এরা বড় হয়ে বলতে পারে ওটা আমরা বুনেছি, কেমন স্মৃতি হয়ে থেকে যাবে সেই জন্য। আর হ্যাঁ ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে রোপণ করছি, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কিভাবে রোপণ করলে ভালো হয়, কোনভাবে। অতীতের ভিডিওতে অবশ্যই আমার এই ভিডিওতে আপনারা এই তালের ভিডিও নিয়ে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু বলেই দিয়েছি, সেই কমেন্টের মাধ্যমে সেখান থেকে বাছাই করে আপনাদেরকে পুরস্কার দেওয়া হবে। অবশ্যই বিকাশ নাম্বার লিখে দেবেন। কেমন ভিউয়ার্স? তো মামা ধরো এটা নাও। ও যাই হোক, দেখুন ভিউয়ার্স আমি দেখাচ্ছি, প্রথমে 4-5 দিন এই তালটাকে মজাবেন, ভালো করে পাকাবেন, তারপরে যে বিসমিল্লাহ বলে এইখান থেকে এই খোসাটা ছোটাবেন। কেমন? নাও ধরো, এবার এটাকে ফাটাও, ভাগ করো। বিসমিল্লাহ। ফাটাও খোসা, হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু ই করে দিচ্ছি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মাটি কিন্তু আমি আগে থেকে এখানে কুবিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন। তিন ভাগ করো, শুকলা খোসাও না, খোসা ছাড়াও না, তিনটা ভাগ করো। আলাদা করো, ছোটাই ফেলে দাও। ছোট। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। হ্যাঁ, নাও, এবার এখানে একটা বুনো, রোপণ করো। এই মাথা নিচে দাও, এভাবে না, দেখাই এইভাবে, তুমি ফলো করো কিভাবে বুনছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম পাকা তাল, 4-5 দিন মজিয়েছি। এই দেখুন, বিসমিল্লাহ। হ্যাঁ বুনো, তুমি বুনো, ওঠাও, ফিরে বুনো। এটা করো, মাটি সরাও। হ্যাঁ বলেছো, হ্যাঁ মামা তুমি একটা বুনো এখানে। হুম হুম বিসমিল্লাহ। হ্যাঁ, আরেকটা বুনো এখানে। ঠিক আছে, তো একটু ভালো করে দেখান, সুন্দর করে। আসলে ভিউয়ার্স দেখুন কত সুন্দর করে তিনটি তাল একটু ফাঁকে ফাঁকে বুনেছি। কেন বুনেছি দেখুন ভিউয়ার্স, এভাবে বোনার একটি কারণ, যদি কোনো কারণে একটি বীজ মিস্টেক হয়, চারা না গজায়, তাহলে তো আমার মনে করেন সবই বৃথা যাবে। সেই কারণে পাশাপাশি তিনটি বুনেছি, একটি না একটি গজাবেই। কেউ এদিকটা ভুল করবেন না, কারণ যদি আপনি একটি জায়গায় একটি বীজ বুনেন, কোনো কারণে সেটি হলো না, তাহলে আপনার শ্রম বৃথা যাবে। সেজন্য একটি তালে তিনটি বীজ থাকে, তিনটি ধরেই রোপণ করেছি যাতে মিস্টেক না হয় কোনোভাবেই। কেমন ভিউয়ার্স? তো যাই হোক, আমি আর আমার কথা দীর্ঘায়িত করছি না। আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন, প্লিজ আপনারা আমার এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে আরো 10 দশ জনে দেখতে পারে, আমার মতো আগ্রহী হয় এরকম তাল গাছ বোনায়, যাতে আকাশ থেকে যে বিদ্যুৎ চমকায়, অর্থাৎ আমাদের আঞ্চলিক ভাষায় ঠাটা পড়ে, ঠাটা বলে, সেই ঠাটায় যেন কোনো লোক মারা না যায়। আমি কিন্তু এক নম্বর হলো সেই নিয়াতে বুনেছি। তারপরে গাছ হলে এখানে ফল ধরবে, মানুষ খাবে, পশু পাখি খাবে, আল্লাহ পাক সৎকায়ে জারিয়া চালু করে দেবে আমার নামে ইনশাআল্লাহ। আমি সেই নিয়াত করে এটা বুনেছি। কেমন ভিউয়ার্স? তো যাই হোক, কথার দীর্ঘায়িত করছি না, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।